Hey guys, good morning, welcome back to my blog. তো গাইস, যেটা সবার প্রথমে বলে দেবো, আমার কনফিগার হয়ে গেছে, পুশ পুরো কমপ্লিট। আজ সকালবেলায় হয়ে গেছে, পাঁচটা চল্লিশ সাড়ে পাঁচটার সময় দিন হয় নতুন, সেই দিনেই হয়ে গেছে মোটামুটি সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে, ফ্রেম ট্রেম নেওয়া সব কমপ্লিট। তো আজকেও যেতে যাব আমি, মানে যেতে চলেছি ডাল আনতে, বড়ি দেওয়ার ডাল। এখন শীতের সময় মা বড়ি দেয় বাড়িতে, মানে ছাদের ওপরে বড়ি দেবে এই সময়, তো সেই বড়ি দেওয়ার ডাল আনতে যাবো। আরে বাবা, মায়ের কাছ তো প্রচুর পয়সা গাইস, পয়সা দেওয়া।
খুঁজে কাজ খুঁজে পায় না।
তো গাইস পয়সা টয়সা সব কিছু নিয়ে নিয়েছি, এবার যেতে চলেছি ডাল আনতে। দেখি কোন দোকানে যাওয়া যায়, বাবুদার দোকানে যাবো ভাবছি, ওই বাজারে থানার ওখানে। চলো টুকটুক করতে করতে যাওয়া যাক। কি রান্না হচ্ছে? কই টাকা দেখিয়ে দিকে, কি রান্না হচ্ছে এগুলো?
মাংস।
মাংস রান্না। কোথায় কোথায় মাংস? কোথায় মাংস দেখা?
মাংস নেই,
মাংস নেই কেন?
অন্য কিছু। এই ওই দেখো।
তো গাইস ডাল টাল নেওয়া সব কমপ্লিট। একশো চোদ্দো টাকা, ছ টাকা ফিরেছে, ছ টাকা আমার।
ছ টাকা রাখ টেবিলের উপর, ছ টাকা ডাল ওখানে রাখ, রেখে কথা বল।
না না ছ টাকা টাকা হবে না। কি বাবা, এটা একটা সামান্য ছ টাকার জন্য এরা আমি যে খাটাখাটনি করে গেলাম। মা বললো বেরিয়ে পড়তে, তাই বেরিয়ে পড়ছি। আর এখন আর খাওয়া দাওয়া করবো না, ভালো লাগছে না এমনিও খেতে। তো এখন যাবো মাছের দিকে, মাছের দিকে গিয়ে দেখি কে কি করছে না করছে, আর তোমাদেরকেও দেখাই। শ্যামল কাকু তা কি ওটা?
শ্যামল কাকি,
শ্যামল কাকি, শ্যামল কাকি, দাঁড়া শ্যামল কাকুর কাছে এই এই ভিডিওটা পাঠাবো, যে ওরা শ্যামল কাকি করেছে। হ্যাঁ
কি সেটা মুখ দেখেছি তোমার একশো কে ভিউজ চলে আসবে। একশো কে নর্মাল গেল ওয়ান মিলিয়ন, একশো মিলিয়ন হচ্ছে না,
হ্যাঁ, একশো একশো মিলিয়ন, বিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন ভাই, ওয়ান ট্রিলিয়ন মনে হয় ইউটিউবে চ্যানেল নেই, তো অবশ্য সাবস্ক্রাইবার হবে কি করে? তার মানে তুই এইসব বলিস তাই তো?
কি বললা?
তুই এইসব টপ ব্যবসায়ীদেরকে এইসব বলিস।
যে আরো টপ ব্যবসায়ীর সাথে কি বল তুমি বললে তো।
এই তুই তো বললি তো। এই ভাই, এই সবেমাত্র বাড়ি ঢুকলাম, এতক্ষণ দেখলে তো মোটামুটি কি হলো না হলো। এ তোর নাম কি?
আমার নাম রাজ।
রাত। ঠিক আছে। তো ভাই সবাই খেতে বসে গেছে, দিদি স্টুডেন্টও খেতে বসে গেছে। এখন আমি স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট নেবো, তারপরে ব্লগটা আবার কন্টিনিউ করছি। এখন গেলাম। এখন রঞ্জনদা ফোন করলো, এবার যেতে চলেছি আমি মাচার দিকে। পুশ টুস তো কমপ্লিট, অনেক দিন স্কট খেলা হয়নি, একটু স্কট না খেললে ভালো লাগছে না। তাড়াতাড়ি ফোন করেছে, চলো যাওয়া যাক, দেখি কি করছে আমার।
আমাকে ফোন করেছে কিন্তু মাল নিজেই রেডি হয়নি, এটা আমি শিওর। চল গিয়ে দেখা যাক। যাক, আজকে যে তুই আমার ওয়েটটা করালি না, আমি খুব খুশি হয়েছি, না অন্যদিন এসে তো ডাকতে হয়। তো ভাই সেই সময় বাড়ি আসলাম, বিকেলবেলা খেললাম ভালো মতন, ভালো লাগলো বেশ। অনেকদিন পরে পুশ করলাম না তো, মানে পুরো ডিরেক্ট রাশ খেললাম, খুবই ভালো লাগলো। তো যাই হোক, এখন ঘরে ঢুকবো, কিন্তু গেটে তালা মারা। ওমা, তো ভাই এখন যাবো চা দিতে, এই যে চায়ের কেটলি, আমার গেটটা দিয়ে দাও। আমাদের সাথে আবার দেখা হচ্ছে চা দিয়ে আসার একটু পরে, বাড়ি ঢুকে। বাবা চাটা সব দিয়ে এসেছি, মা চিনি আনতে বলছিল, চিনিও নিয়ে এসেছি। এই সমস্ত মাঠ দেওয়ার কাজ কমপ্লিট, এখন চা খাবো। বাবা চা তো দিয়ে আসলাম সবে মাত্র, এবার চা খাবো। চাটা খাওয়ার পরে ব্লগ এডিট করতে বসতে হবে, মিম চ্যানেলের জন্য ভিডিও এডিট করতে হবে, প্রচুর কাজ আছে এখন। তো আজকের এই ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ tata, good bye, see you tomorrow, bye.